بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ বিখ্যাত অখ্যাত স্থান, স্থাপনা, বিষয়, অঞ্চল, গ্রাম, শহর নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে মজার তথ্য, পাখির চোখ দিয়ে অথবা bird's eye view Joydebpur station. দেখার আগে ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভালো লাগতেও পারে। নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব আশা করছি। চলুন দেখে আসি চোখের পলকে জয়দেবপুর স্টেশন। ঢাকা বিভাগের গাজীপুর জেলার গাজীপুরের প্রধান যে রেলওয়ে স্টেশন জংশন রয়েছে সেটি হলো জয়দেবপুর রেলওয়ে জংশন। এটি বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন। আর এখান থেকেই প্রতিদিন এই স্টেশনের উপর দিয়ে টাঙ্গাইল, যমুনা সেতু, সিরাজগঞ্জ, নাটোর, সান্তাহার, বগুড়া, জয়পুরহাট, লালমনিরহাট, পার্বতীপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় এই সমস্ত অঞ্চলে ট্রেন চলাচল করে। অন্যদিকে এখান থেকে আরও কিছু ট্রেন রাজশাহী, খুলনা এই সমস্ত রুটেও যাতায়াত করে। অপর একটি লাইন দিয়ে দেওয়ানগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ এ লাইনেও ট্রেন যাতায়াত করে। সুতরাং এটি বেশ গুরুত্বপূর্ণ একটি স্টেশন। ড্রোন দিয়ে রাতের বেলায় সামান্য কিছু দৃশ্য ধারণ করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আর এই তথ্যগুলো যদি কাজে লাগে, আপনাদের প্রতি অনুরোধ রইল না টেনে দেখতে থাকুন। আর এখান থেকেই প্রতিদিন বিভিন্ন গন্তব্যে লোকজন যাতায়াত করে। এখানে কয়েকটি ট্রেন স্টপেজ দেয় না, তার মধ্যে বন বনলতা, পঞ্চগড়, এরকম আরও দুই একটি ট্রেন, যেমন কুড়িগ্রাম, এই ট্রেনগুলো এখানে স্টপেজ দেয় না, সুতরাং এখান থেকে ওঠার চেষ্টা করবেন না। অনেক যাত্রী রয়েছে যারা ঢাকা থেকে উঠতে না পারলে বা টঙ্গীতে থাকে, এর আশেপাশে থাকে, তারা জয়দেবপুর থেকে রেলওয়ে স্টেশনে ওঠে। সুতরাং তারা এখানে আসার সময় এই তথ্যগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক, রাতের আধারে অনেক উপর থেকে পাখির চোখ দিয়ে যেভাবে এই স্টেশনটি দেখা যায়, স্টেশনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আবারও অনুরোধ, একটু লাইক, একটু সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। জয়দেবপুর স্টেশন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।